সাজেক জুনিয়র হাই স্কুলের পাশে প্রতিদিন সকালবেলা এরকম স্থানীয় হাট বসে। ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের যার যার জুম চাষের ফসল নিয়ে সকালবেলা বসে এবং এটা বিক্রি করে। আরে ওদিকে আর সিনারি, এদিকে সিনারি একই, কোনো পার্থক্য নেই।
তারপরে ওই
দাঁড়াও।
আনারস কি সুন্দর গো।
হ্যাঁ, ও আনারসটা আসলে সুন্দর।
আমার চাবি কি ইয়ার কাছে সূর্যাতে দিয়ে দিছে? দাও, রুম খুলি।
খানার টাইম কটায়?
তারপর রুম খোলা আর নিচে দেয়।
না, ওইটা না, ওইটা না,
ভাইয়া এটা কি?
এটা ধনিয়া পাতা। আর ওই পাশেরটা কি?
এটা এটা সাবারাং বলা হয়।
কি?
বেগুন বেগুন দেয়। এইটা কিভাবে খায়?
আরে আমি কইতেছি এইটার নাম কি? এটা
এটাই সাবারাং।
সাবারা না? হ্যাঁ, গ্রান আছে তো।
হ্যাঁ, ওই ধনিয়া পাতার মতো ব্যবহার করে।
হ্যাঁ, একটু একটু গ্রান লাগে।
সেন্ট আছে আলাদা নাকি? এই যে এটা কচু,
কচু কচু
পাহাড়ি কচু।
হ্যাঁ আরে কচু
একশো কত দিবেন?
দশ টাকা দেয়।
একশো
হয়তো বাউলা নবতলে
মানে একশো একশো টাকা। আচ্ছা রাখে দেন এটা।
একশো টাকা হবে না বা একশো দশ টাকা লাগবে।
আচ্ছা দিচ্ছি, রাখেন, সাইডের উপর রাখেন। আমি
কি ওলাগুন।
আস্তে আস্তে স্লো স্লো করতে।
না।
আচ্ছা।